আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি কিন্তু অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি। আজকে দিচ্ছি ধামাকা অফার বোরকার ভিডিও। অনেক সুন্দর সুন্দর কালেকশনের বোরকাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে পাইকারি রেটে। মাত্র একশো টাকা এই বোরকাগুলি। বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বোরকা ভিডিও আসলে অনেকদিন পরে দিলাম, যারা নাকি বোরকা নিয়ে ব্যবসা করতে তাদের জন্য ভিডিওটা। অনেকেই ভাই ষাট টাকা করে বোরকা বিক্রি করে, ষাট টাকার বোরকা আপনার ষাট টাকার মতোই হবে। তো যারা নাকি ভালো একটু বোরকা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এগুলো হচ্ছে নতুন নতুন ডিজাইনের যে বোরকাগুলো, ওই বোরকাগুলো মাত্র একশো টাকা পিস। যারা নাকি পাইকারি নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির এই বোরকাগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নাকি ঋতুবন ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নাকি বোরকা নিয়ে ব্যবসা করতে চান, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বোরকা, ওয়ান পিস, টপস, গ্রাউন্ড বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। তো আপনারা যারা এখানে বোরকার শুধু ভিডিও দিলাম, এই টপস, গ্রাউন্ড বিভিন্ন ক্যাটাগরির বোরকাগুলো, টপস, ওয়ান পিস এগুলো নিয়ে কিন্তু আমার কাছ থেকে ব্যবসা করতে পারবেন। তো যারা নাকি ঘরে একেবারে নতুন অল্প একটা ছোট্ট পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওগুলি। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বলে দিতেছি, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে পাইকারি রেটে ঘরে বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ দিলে হাট বাজার বিভিন্ন ভ্যানে ফুটে আপনারা নিয়ে কিন্তু এই বোরকাগুলো একশো টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনি দুইশো, আড়াইশো, তিনশো টাকা করে সেল করতে পারবেন। এর পাশাপাশি আমার কাছে ওয়ান পিস, টপস বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলো আছে, আপনারা নিতে পারবেন। তো ঋতু ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন। ওখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, ওড়না, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলি। তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four seven three nine six eight one অথবা zero one four zero one nine one three double nine six. ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সবাই ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।